আজকে আমরা একটা জায়গা, নতুন জায়গাটা ভিজিট করতে যাচ্ছি, mukutmanipur এই ওইটা অবস্থিত। তো ওখানে যাচ্ছি। আর আজকে কী কী হবে না হবে আজকে দেখবে তোমরা। তো চলো, আমরা যে জায়গাটা মানে চেয়েছিলাম সেই জায়গাটা খুঁজে অলরেডি বের করেছি। সেই জায়গাতে আমরা অন্তত যাচ্ছি, না একটা মন্দির ভিজিট করতে যাচ্ছি। তো তোমরা দেখো। আর তো ফাইনালি আমরা খুঁজে বের করে নিয়েছি সেই পুরোনো পুরানো মন্দিরটাকে। আর এখন আমরা যাচ্ছি, চলে। আর দেখতে পাচ্ছ মানে রাস্তা নেই এদিকে, বেশ একটা কেউ আসে না, রাস্তা নেই, তাও আমরা তৈরি করে করে যাচ্ছি, রাস্তা তৈরি করে করে যাচ্ছি। তো চলো এসো, তোমরাও দেখবে জায়গাটা, নতুন জায়গা। এই জায়গাটা আগে কোনোদিন কেউ আসেনি, তো তোমাদেরকে নিয়ে যাচ্ছি। তো ফাইনালি আমরা যে মন্দিরটাকে আমরা মানে খোঁজার চেষ্টা করছিলাম অনেকদিন ধরে, তো সেই মন্দিরটা ফাইনালি চলে এসেছি, দেখতে পাচ্ছ এটা। আর এটা অনেক পুরনো মন্দির। তো এটা হচ্ছে শ্রী শ্রী লক্ষ্মী জনার্দনের মন্দির, সেটা আমরা খুঁজে বের করেছি। আর অনেকবার ফার্স্ট টাইম এখানে এসেছি। তো কী কী আছে না আছে তার চারিদিকে সব কিছু ভিউ তুলে ধরেছি তোমাদের সামনে। আমরা লক্ষ্মী জনার্দনের মন্দির পৌঁছে গেছি। এটা হচ্ছে প্রাচীনকালের মন্দির, মানে আদিম আদি মন্দির। তো দেখতে পাচ্ছ, তো যা যা আছে এখানে তোমরা দেখাও, সিনেম্যাটিক শট একটু এনজয় করো। আর মানে আগেকার যুগে এই মন্দিরটা বানিয়েছিল, আমি এর ঘটনাটা বেশি কিছু জানি না, তো যারা যারা জানো অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে। আর চলো এখানে তাহলে দেখতে পাচ্ছ এমনি জায়গাটা, এখন কেউ আসে না। আর এখানে পুজো হয় কি না এখন বলতে পারছি না, কিন্তু আগে মানে আদিম যুগে, মানে আগেকার যুগে এখানে পুজো হতো, সব কিছুই হতো। আর অনেক সুন্দর আছে প্রায়। আর এটা শুনেছি নাকি জল হলে ডুবে যায়। তো দেখতে পাচ্ছ বাইরেটা ইন্টারফেসটা এমনি, আর পুরো ফাঁকা জায়গায় অবস্থিত ওই মন্দিরটা, জলের সাইডে। আর এটা মানে কি বলবো, জল হলে এই মন্দিরটা জলের তলে চলে যায়, আবার জল কমে গেলে বেরিয়ে আসে। আর এখন কম জল আছে, তা মোটামুটি অনেকটা জল চলে এসেছে, দেখতে পাচ্ছ এখানে। তো অনেক কাছাকাছি জল চলে এসেছে। তো যখন mukutmanipur মানে জলধারটা যেটা, এটা যখন আবার ভরে যাবে তখন এই মন্দিরটা প্রায় জলের তলে চলে আসে, আবার জল শেষ হলে আবার এটা উঠে আসে। তো অনেক কিছু হিস্ট্রি আছে এটার ব্যাপারে, আমি জানি না, যা যা জানো তোমরা সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আর আর কি বলবো এটার ব্যাপারে তো তোমরাই আশা করি ভালো করে জানবে, তো আমি জানি না। তো এটা দেখার জন্য এসেছিলাম, সেটা দেখা হয়ে গেল। আর আর তাও ভালো করে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কী কী আছে না আছে, চলো তাহলে দেখো তাহলে।
দেখতে পাচ্ছ এটা লক্ষ্মী জনার্দনের মন্দির, ফাইনালি চলে এসেছি। আর বাইরে ইন্টারফেসটা এমনি, আর বাইরে অনেক সুন্দর ভিউ। এখানে তোমরা যদি আসো, মানে এই সিজনে জল ভরে যায়, কিন্তু এখানে আর একটু হলে জল ভরে যাবে, তো আসতে পারবে না। তো মোটামুটি গ্রীষ্মকালে বেটার। এটা ক্যামেরা করছি, তোমরা একটু দেখো মন্দিরটাকে চারিপাশে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি কী কী আছে না আছে সব কিছু দেখো, সবাই আসতে পারো। আর এই মন্দিরটা চালু হলে আরও ভালো হয় মনে হয়, কারণ এত সুন্দর মন্দির আগে আমাদের mukutmanipur এ কেউ অন্তত তুলে ধরেনি। তো এই আমি প্রথমবার তুলে ধরছি এই জায়গাতে। আবার অনেকজন এসছে, আমিও লোকের ভিউ ইউটিউব চ্যানেলে দেখে এসেছি জায়গাটা, তো আমিও জানতাম না যে এই জায়গাটা আছে বলে। তো চলো দেখো, তাই দেখতে পাচ্ছ মানে মাকড়সার জালে এখন ভর্তি হয়ে গেছে মন্দিরটা, কেউ আসেনি। এটা জলে ডুবে যায়, দেখতে পাচ্ছ উপরে মন্দিরটা ইয়ে হয়ে গেছে, মানে জলে ডুবে যায় তো ওই গর্ত হয়ে গেছে। দেখতে পাচ্ছ পুরো আদি মন্দির, দেখতে পাচ্ছ তো প্রাচীনকালের মন্দির পুরো। আর এখানে ঠাকুরগুলো থাকতো এইখানে, এই জায়গাতে আগের মতনই আছে, তখন কেউ আসে না এখানে আর। হ্যাঁ দেখতে পাচ্ছ আমরা একটু ড্যাম দিকে যাচ্ছি, এটা হচ্ছে ড্যাম, জল চলে এসছে প্রায়। আর এটা মন্দিরটা দেখতে পাচ্ছ, আমরা বেরিয়ে যাচ্ছি। আর সামনে দেখতে পাচ্ছ মন্দিরটা। আর ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো এই জায়গাটা ভিজিট করার জন্যে, তোমরা সবাই আসতে পারো। পুরনো মন্দির আর জায়গা লক্ষ্মী জনার্দনের মন্দির, আর জায়গাটা অনেক সুন্দর জায়গা দেখতে পাচ্ছ। এখন প্রায় রোদ দিচ্ছে না, তো অনেক সুন্দর লাগছে জায়গাটা। আর আমরা বেরিয়ে যাচ্ছি, আর চারিপাশে দেখতে পাচ্ছ জায়গাটা। তো চলো, লেভেলের এখানে ভিউ পয়েন্ট আছে, মানে দেখার মতন জায়গা। যারা ঘুরতে পছন্দ করে তারা একমাত্র ফিল করতে পারবে জায়গাটা। নতুন জায়গা তো সবাই আশা করি ভালো লাগবে। আর কেউ যদি mukutmanipur ঘুরতে আসো তো এই জায়গাতে অবশ্যই ভিজিট করবে, কারণ এখন বর্ষাকালে হবে না, কারণ এখন জলের তলায় মন্দিরটা ডুবে যাবে। কারণ জল দেখতে পাচ্ছ উঠে এসছে, অনেকটাই উঠে গেছে। আর কিছুদিন হলে মন্দিরটা জলের তলায় ডুবে যাবে। কিছু গ্রীষ্মকালে জল কমে যায় তো তখন মন্দিরটা আবার জল থেকে বেরিয়ে আসে, নাহলে ডুবে যায়। আর এখানে দেখতে পাচ্ছ, ক্যামেরাটা ব্যাক করে দেখিয়ে দিলাম। আর এখানে একটু ভিডিও ভিডিও শ্যুট করবো আর তোমাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছ এই নৌকাটা, আর কোথায় হেঁটে হেঁটে যাচ্ছি। আর ওইখানে আমাদের বাইকটা, এই দেখো ওইটা বাইকটা আমাদের। তো দেখো এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি, দেখো দুজন চলে গেল আর আমিও বেরিয়ে যাচ্ছি এখান থেকে। আর চলো তাহলে দেখা হচ্ছে mukutmanipur এ তোমার সাথে।
যে মন্দিরটা গিয়েছিলাম লক্ষ্মী জনার্দনের মন্দিরটায় গিয়ে পরে ফিরছিলাম, আর এখন বৃষ্টি শুরু হয়ে গেছে। একটা সিটি স্কুলে দাঁড়িয়ে আছি, আর পেছনে বুঝতে পারছো কিনা বলতে পারছি না, দেখাচ্ছি ব্যাক করে। বেশি বৃষ্টি পড়ছে না, কম হালকা হালকা পড়ছে, ভিজে যাবো। বুঝতে পারছো কীরকম বৃষ্টি পড়ছে। আর এখন আমরা একটা জায়গায় দাঁড়িয়ে আছি, আর এখানে আমাদের বাইকটা। এখন আমরা mukutmanipur এর পাড়ে আছি, এটা দেখতে পাচ্ছ mukutmanipur এর পাড়টা। আর এই দেখো, আর এখান থেকে এখানে বেশিক্ষণ থাকবো না, কারণ mukutmanipur এর ব্লগ প্রায় অলরেডি তোমরা দেখেছো। আর এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। আর ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে তোমাদের সাথে। চলো।